নিয়ে যাবে কি আমায় দূরে কল্পনায়, অন্ধকারে আজ খুঁজি আলোরই উষ্ণতা, নিয়ে যাবে কি আমায় দূরে কল্পনায়, তোমার আর আমার গল্পে কি আবার হবে নতুন সূচনা। ঈদের নতুন গান, সরি, ঈদের দুইটা নতুন কাজ। একটা হচ্ছে এখানে দাগিতে আমার এই গানটা নিয়ে যাবে, গানটার নাম হচ্ছে নিয়ে যাবে কি। আর সেটা ছাড়া হচ্ছে গিয়ে আমি অ্যালেন স্বপনে এবার যুক্ত হয়েছি, চরকিরই আরেকটা খুবই বড় প্রজেক্ট। এবং শিহাব ভাইয়ের তো কি বলবো, উনি তো আসলে যেই কাজটাই করছে খুবই ভালো ভালো সাড়া পাচ্ছে। তো সেইখানে আমি একটা পার্ট হতে পেরে, আমি শুনেছি যে শুটিংয়ে নাকি আমার গানটাই খালি বাজতো, যখন শুট হতো তো তার পেছনে খালি আমার গানটা নাকি বাজতো, এবং সেটা একটা মুড ক্রিয়েট করতো। কারণ নর্মালি আমার গান কি হয়, একটু ধুমধাড়াক্কাই হয়, রাইট? এখন কিন্তু এই গানটা একটু অন্য ধাঁচের। এবং নিশু ভাই আমাকে যে কথাগুলো বলেছে খুবই, মানে এটা আসলে আমি অনেক অনার্ড যে উনি আমার কাজকে এত অ্যাপ্রিসিয়েট করছেন। এবং সে এটাও মেনশন করেছে আমি খালি গাই না, আমি কম্পোজও করি, যেটা সত্যি কথা। অনেকেই হয়তো এই কথাটা জানে না যে আমি কম্পোজ করি আমার গানগুলো। সো সবকিছু মিলে আসলে আমি খুবই, এই ফিল্মের শুটিংয়ে আমি ছিলাম না, আমার গানটার নিয়ে শো করা হয়েছে, বা সেরকম প্ল্যান হলে ডেফিনেটলি সেটা সামনে আসবে। আসলে আমি তো অভিনয় করি না, এটা আমার নতুন একটা জায়গা আমি এক্সপ্লোর করছি। এবং আমার প্রথমটা ছিল চরকির সাথেই কাজ, সেকেন্ডটাও এখন আবার চরকির সাথেই হচ্ছে। তো আমার কাছে অ্যাক্টিং জিনিসটা আসলে নতুন একটা জায়গা আমার জন্য। তো আমি অনেক কিছু শিখতেছি এবং এত বড় বড় মানুষের সাথে কাজ করে আমার কাছে মনে হয় যে আমি নিজেকে ভালোই ট্রেন করছি। সো ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো কাজ হবে। নিয়ে যাবে কি আমায় দূরে কল্পনায়, অন্ধকারে আজ খুঁজি আলোরই উষ্ণতা, নিয়ে যাবে কি আমায় দূরে কল্পনায়, তোমার আর আমার গল্পে কি আবার হবে নতুন সূচনা। পার্থক্য অনেক বিশাল। আগে ছিল ড্রেস ট্রেস নিয়ে এক্সাইটমেন্ট, এখন হচ্ছে কাজ নিয়ে এক্সাইটমেন্ট, যে সামনে কি কাজ আসতেছে, কি আমার কি কাজ কিরকম পারফর্ম করছে। সো এখনের ঈদটা হচ্ছে গিয়ে কাজ নিয়ে আসলে সত্যি কথা বলতে, আর ফ্যামিলি ফ্রেন্ডস তো আছে। পুরাই সোজা হয়ে গেল।
চুল এখন সোজা এবং I think সেটার সাথে অনেক কাজও যুক্ত আছে বলে হয়তো বা সোজা, কিন্তু যখন আবার কাজে লাগবে তখন আবার আগের মতো হয়ে যাবে। হ্যাঁ, যেতে পারে যে কোনো সময়। আসলে এখন আর ঈদ সালাম, ঈদ ছোটবেলার কথা তো সবারই কিছুটা নস্টালজিক বিষয় থাকে, কিন্তু এখন আমি এখন প্রেজেন্টের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ আমি অনেক কাজ নিয়ে অনেক ব্যস্ত এবং আমার ভালো ভালো কাজ আসছে সামনে, এবং সেটা নিয়েই আসলে আমি looking forward. Thank you so much.